নমস্কার, আপনারা দেখছেন Sambad Somalia ফেসবুক লাইভ এবং ইউটিউবেও চলছে। এই মুহূর্তে একটা খবরের আপডেট তো আপনাদেরকে আগেই জানিয়েছিলাম যে সোমবার রাত দশটা থেকে বুধবার রাত দশটা পর্যন্ত কিন্তু কাজ চলবে, মানে সকাল রাত দশটা থেকে সকাল ছটা, এটা কন্টিনিউ রবিবার, সোমবার, মঙ্গলবার এবং বুধবার এই কাজ চলবে। কিন্তু ইতিমধ্যেই সমস্ত জিনিসপত্র আনা হয়ে গেছে, যেগুলো কাজ করা হবে। দেখাচ্ছি ছবিটা, দেখতে পাচ্ছেন কাজ করা হবে, সরঞ্জামগুলো কিন্তু এখানে ইতিমধ্যেই আনা হয়ে গেছে, আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু কাজ শুরু হবে। একটা তোড়জোড় চলছে এই মুহূর্তে। আহ দেখাচ্ছি পিডাব্লিউডির গাড়ি ইতিমধ্যেই চলে এসেছে, এইটা দিয়ে কিন্তু কাজ হবে। পিডাব্লিউডির যারা আছেন, আধিকারিক আছেন, তারাও কিন্তু এখানে উপস্থিত হয়েছেন। আরামবাগের সাংসদ মিতালি বাগও কিন্তু ইতিমধ্যে এখানে এসে উপস্থিত হয়েছেন। দেখাচ্ছি ছবিটা, এখান থেকে কিন্তু কাজ শুরু হবে। যে দেখাচ্ছি যে জায়গাটা, এখান থেকে ভেঙেছে। আমাদের কাছে যে খবর আছে, খবরটা হলো এই যে গার্ড, এই যে গার্ডওয়ালটা দেখতে পাচ্ছেন, এই যে রেলিং, এই যেগুলো আছে এগুলো কিন্তু ভেঙে দেওয়া হবে। এই যে ফুটপাথটাও কিন্তু ভেঙে ফেলা হবে, দিয়ে রেলিং বসানো হবে, এমনটাই কিন্তু আমরা খবর পেয়েছি। অবশেষে দ্বারকেশ্বর নদের ওপর আরামবাগের রামকৃষ্ণ সেতুর কিন্তু ইতিমধ্যে কাজ শুরু হবে, আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু কাজ শুরু হবে। এখানে আরামবাগের সাংসদ মিতালি বাগ এসে উপস্থিত হয়েছেন এবং কাউন্সিলর প্রদীপ সিংহ রায়, আহ আরো বেশ কয়েকজন জনপ্রতিনিধিও এখানে উপস্থিত হয়েছেন। আর কিছুক্ষণের মধ্যে কিন্তু কাজ শুরু হবে। তোড়জোড় চলছে, ব্রিজে কিন্তু ইতিমধ্যেই গাড়ি চলাচল কিন্তু বন্ধ করা হয়েছে, খুব কম সংখ্যক বাইক যাচ্ছে, এটাও বন্ধ হয়ে যাবে আর এক্ষুনি, কারণ হচ্ছে কাজ শুরু হবে। দেখতে পাচ্ছেন এই যে ছবিটা দেখাচ্ছি, এসব সরঞ্জাম ইতিমধ্যেই চলে এসেছে, এই সরঞ্জামগুলো নিয়ে কিন্তু কাজ শুরু হবে। অবশেষে রামকৃষ্ণ সেতু মেরামতের কাজ শুরু হচ্ছে আজ রাত থেকে।
আপনি যে এত রাতেও এখানে দাঁড়িয়ে আছেন, এটা আমাদের গর্ব।
হুম, আমরা জিজ্ঞাসা করবো দিদি, কখন কি কাজ শুরু হবে, কিভাবে কাজ হবে যদি বলেন।
দশটা নাগাদ তো কাজ শুরু করে দেখুন, ওনারা সেট আপ করতে তো সময় লাগবে। মেশিন মেশিনপত্র যা যা এসেছে, অনেক হেভি হেভি মেশিন এসেছে, আমরাও দেখতে পাচ্ছি, আপনারাও দেখতে পাচ্ছেন। তো মেশিন সেট আপ করতে একটু সময় দিতে হবে ভাই। মেশিন সেট আপটা হয়ে গেলে কাজ শুরু হবে। দশটা সাড়ে দশটা নাগাদ হয়ে যাবে, দশটা প্রায় বাজতেই চললো। আমরা দেখছি ওরাও খুব তরজলদি, মানে খুব দ্রুত মেশিন সেট করছে। তো সেট হলে আমরা আশা রাখছি সাড়ে দশটা নাগাদ কোথায় শুরু
গাড়ি কি সম্পূর্ণরূপে বন্ধ হবে বাইরে চলাচল যেগুলো আছে, গাড়ি ফাড়ি?
দেখুন, যেটা যে অংশটা পরিস্থিতিটা খুব খারাপ আছে সে অংশটা কাজ করার জন্য হইলো, সেই অংশটা কাজ করার জন্য হয়তো গাড়ি বন্ধ রাখলেও হতে পারে।
ধরুন আরামবাগ তো মহকুমা, আরামবাগ মেডিকেল কলেজ সামনে আছে, কোনো গুরুত্বপূর্ণ পেশেন্ট যদি এই ব্রিজের উপর দিয়ে রাতে যেতে চায় তাদের কি ছাড়পত্র পাওয়া যাবে?
সেরকমই একটা করা রয়েছে যে পেশেন্ট পেশেন্টের যারা কোনো রকম অসুবিধা না হয়, অ্যাম্বুলেন্সের জন্য কোনো রকম কোনো রকম ত্রুটি না থাকে, সময় মতো তারা যেন পৌঁছাতে পারে, এটুকু নির্দেশিকা আছে।
কিভাবে কাজ হবে? এই যে বা এই গার্ডওয়াল যেগুলো আছে এগুলো কি ভেঙে ফেলা হবে না কিভাবে? আপনার কাছে তো নিশ্চয়ই কিছু কিছু খবর আছে, যদি বলেন।
না দেখুন, আমি যতটুকু জানি আপনারাও যেমন দেখবেন আমিও দেখবো। তো যে অংশটুকু একেবারে খারাপ হয়েছে সে অংশটা প্রথমে ঝোলা অংশটা হয়তো কাটবে, এরকমই আমরা শুনতে পাচ্ছি। তারপর আমরাও দেখতে থাকবো, আপনারাও দেখতে থাকবেন যে কিভাবে কি কাজ হয়ে যাচ্ছে বা কতটা কাজ দ্রুত হচ্ছে।
রেলিং কি দেওয়া হবে? রেলিং
তাই না, শুরুটা আগে হোক না, আমরা সবটাই একবারে বলে দিলে সব যেন মনে হচ্ছে হারিয়ে যাবে। আমরাও তো উৎকণ্ঠায়, সকলে মিলে উৎকণ্ঠায় আছি কিভাবে কাজ হবে, এত বড় একটা ব্যস্ততম ব্রিজ। কিন্তু আমরা দেখেছি যখন কাজ শুরু হয় প্রথমটা একটু অসুবিধা হলেও ঠিক সময়ের সাথে সাথে সবাই মানিয়ে নেয় বা সবকিছুই একসাথেই চলে।
অসুবিধা হওয়ার কথা না, যেহেতু রাত দশটা থেকে সকাল দশ সকাল ছটা পর্যন্ত কারোর তো অসুবিধা হওয়ার কথা না। কিন্তু বা অনেকেই জিজ্ঞাসা হচ্ছে বিকল্প কি আপাতত বিকল্প সেতু হবে?
সেটাই। দেখুন, আমি তো আমার তরফ থেকে দাবি রেখেছি, মমতা বন্দ্যোপাধ্যায় মানে সবসময় নতুন কিছু চমক, নতুন কিছু নতুন কিছু করে দেখান, তো আমরাও নিশ্চয়ই কিছু করে দেখতে পাবো এই আশায় রাখি।
বা বাস ইউনিয়নের পক্ষ থেকে বলা হয়েছিল যে অস্থায়ী সেতুর কথা, আপনারা এটা কি নিয়ে ভাবছেন?
দেখুন, অস্থায়ী সেতু একটা যাই যাই অস্থায়ী হোক পার্মানেন্ট হোক, নতুন যখন আপনি কিছু করতে যাবেন সেটারও একটা ভাবার বিষয় থাকে, সেইখানটার মাটিটা কতটা শক্তপোক্ত, তার একটা সয়েল টেস্টের বিষয় থাকে, তো সেটাও সময় লাগে। একেবারে ধরুন একটা বাড়ি পড়ে গেলে আমরা রাতারাতি যেমন বাড়ি তৈরি করতে পারি না, ঠিক এটাও আমি আমি আমার ব্যক্তিগত ওপিনিয়ন বলছি। তো সাইডে যখন একটা কিছু হবে সেটারও নিশ্চিত একটা পরিকল্পনা চলছে, বা সেটা কিভাবে হবে সেটাও একটু সময় দিতে।
রাম আপনার রামকৃষ্ণ সেতু অনেক পুরনো এবং বর্ধমানের যে সেতুটা কিন্তু সেটা স্যাংশন হয়ে গেছে, এর থেকে কিন্তু কম পুরনো, এটা ষাট বছর ওটা পঞ্চাশ বছর। তাহলে তো আরামবাগবাসী হয়ে আরামবাগবাসী সবার একটা ইচ্ছা আছে যে বিকল্প সেতু, এটার জন্য আপনি কতটা সোচ্চার হবেন?
না, অলরেডি তো সোচ্চার হয়েছি, সোচ্চার হয়েছি এবং আমি আমার তরফ থেকে যতটা চেষ্টা করার আমি করেওছি যে আমরা নতুন কিছু দেখতে পাবো।
আরেকটা বিষয় হচ্ছে ওয়েস্ট বেঙ্গলে বেশিরভাগই সেতু, আমি বলি যদি এই সেতুটা, তারপর হচ্ছে আপনার আহ বর্ধমানের কিছু বেশ কিছু, এইসব বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে যে ব্রিজের কাজ চলছে। মানে ব্রিজগুলো কি মানে এখন কি মানে খারাপ হয়ে গেছে সব জায়গায় বেশিরভাগ?
দেখুন, আপনি বলছেন বয়স হয়েছে, বয়স তো কাজ করতে হয়। আর একটা বিষয় আমি বলবো, এখন কিন্তু সবই ব্যস্ততা বেড়েছে। আগে আগে যখন আগে শুধু সাইকেল চলাচল করতো, আজ থেকে যদি আমরা পিছিয়ে যাই সাইকেল চলাচল করতো। এখন সেখানে সাইকেল আমরা হয়তো কম দেখতে পাবো, অন্যান্য যান অন্যান্য যানবাহন আমরা বেশি দেখতে পাবো। তো সেক্ষেত্রে ধরুন যদি ব্রিজের বয়স নাও হয়ে থাকে, তার একটা লোড তো কোথাও পড়ে, কোথাও একটা পড়ে। তো সেটা যদি আমরা সকলে যদি সচেতন হই, তাহলে বাড়ির বাবা মাকে, বৃদ্ধ বাবা মাকে যেমন আমরা বাঁচিয়ে রাখতে পারি কিছুদিন, তেমনি কিন্তু আমরা যদি সকলে চেষ্টা করি এবং তাহলে মনে হয় যেসব ব্রিজগুলো এরকম আছে সেই ব্রিজকে আমরা বাঁচিয়ে রাখতে পারি। এর এর দায় একেবারে একেবারে সকলে ফেলে দিলে চলে না, দায় দায় সারা করলে চলে না। আমরাও তো কোথাও নির্মম ওনার উপরে ব্রিজ ব্রিজের উপর আচরণ করছি, যদি বয়স নাও হয়ে থাকে, যার বয়স হয়নি তার উপর আমরা নির্মমভাবে আচরণ করছি।
ব্রিজের কি শুধুমাত্র এই গার্ডওয়াল এইগুলোই কাজ হবে না, ব্রিজের যে রক্ষণাবেক্ষণ যে বা আরো ব্রিজের যে আপনার কংক্রিটের কোনো পিলার এরকম দেওয়ার কোনো চিন্তা ভাবনা আছে?
না, দেখুন, এখানে টেকনিক্যাল পার্টে ইঞ্জিনিয়াররা আছেন, আমাদের থেকে ওনারা ভালো বলতে পারবেন। নিশ্চয়ই একটা বড় সিদ্ধান্ত হয়েই কাজ শুরু হয়েছে যে কোনটা করলে ভালো হবে, কোনটা করলে টেকসই আরো মজবুত হবে। স্যার দেখুন, আমি তো আর টেকনিক্যাল পার্টে নই, আমি ওই বিষয়টা বলতে পারবো
অনেকে অনেকে লাইভ দেখছেন, অনেকে জিজ্ঞাসা করছেন যে আপনি অনেক কিছুই জানেন, যদি একটু বলেন তারা ভরসা পাবে। ব্রিজের উপর দিয়ে যাতায়াত করার।
না। আমি আমি একটা কথাই বলবো, আরামবাগ লোকসভাবাসীর উদ্দেশ্যে বলবো, আহ আমার আপনারা আমাকে আশীর্বাদ দিয়ে আমাকে সংসদ ভবনে পাঠিয়েছেন, সাংসদ আমি সবার। এখানে একজন এই প্রশ্ন করছিলেন যে দ্বিমাতৃসুলভ আচরণ করছে। তৃণমূল কংগ্রেস দ্বিমাতৃসুলভ আচরণ করে না, তৃণমূল কংগ্রেস একশো দিনের টাকা বন্ধ করে না, তৃণমূল কংগ্রেস আবাসের টাকা বন্ধ করে না, তৃণমূল কংগ্রেস রাস্তাঘাটের কাজের টাকা বন্ধ করে না। তো যারা করে তারাই বলতে চাইছে দ্বিমাতৃসুলভ আচরণ করছে। আর তৃণমূল কংগ্রেস ব্যক্তিগত জায়গাতেও কোনো কাজ করে না। তৃণমূল কংগ্রেস বাংলার জননেত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সার্বিক মানুষের জন্য কাজ করার। মমতা বন্দ্যোপাধ্যায় মানে নতুন দিশা, নতুন আলো।
এত রাতে কেন কাজ দেখতে?
ব্রিজের কাজ শুরু হয়েছে, বাড়ি ফিরছিলাম, দায় আমাদের সবার। যদি আমি সাংসদ নাও হয়, আপনারাও কিন্তু এখানে দাঁড়িয়ে আছেন, শুধু সংবাদটা প্রেরণ করার জন্য, মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য নয়। আপনারা এখানকার বাসিন্দা, আমার মনে হয় আপনারাও কিছু দেখার জন্য আছেন এখানে।
অবশ্যই আমাদের একটা চাহিদা আছে যে বিকল্প সেতু। এখানে যে কজন আছেন, মানে বা তৃণমূলই করুক, সাধারণ মানুষই হোক এবং বিজেপি করুক, সবার কিন্তু একটা বিকল্প সেতুর দরকার আছে। কি বলেন আপনার? আপনার
তো সেটা তো আমি বললাম যে মানুষের জন্য দরকার, মানুষের জন্য দরকার আছে। আমরা ভাবিয়েছি, ব্যক্তিগতভাবে ভাবিয়েছি, আমি আগেও বলছি এখনো বলছি, মমতা বন্দ্যোপাধ্যায় মানে নতুন চমক, নতুন দিশা, নতুন আলোর আশা। নিশ্চয়ই আমরা আরামবাগবাসী কিছু একটা দেখতে পাবে এই আশা রাখি।
আমরা আরো বেশ কিছুজনের সঙ্গে কথা বলবো। এখানে আরেকজন কাউন্সিলর আছে। বলছি একটা বিষয় বলছি, আপনি
ম্যাডাম, স্যার কি বলবেন কটা থেকে কাজ?
না না একটু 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 বিষয় না না না, এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট, ঠিক আছে।
এমপি বলে দিয়েছে।
উনি বলেছেন একটা বিষয় হচ্ছে, আপনি এখানকার কাউন্সিলর, আপনাকে ব্রিজ টপকে প্রতিদিন ওয়ার্ডে যেতে হয়, তো আপনার কি দাবিটা ব্যক্তিগতভাবে?
দেখুন, আমাদের আমাদের দাবি তো এমপি কে বলেছি, এমপি যথারীতি যথাস্থানে পেশ করেছে, সময়ের অপেক্ষা ঠিক হয়ে যাবে।
আপনাকে লোকজন বলছে না যে আমাদের ব্রিজ লাগবে, ব্রিজ লাগবে, কিছু বলছে না ওয়ার্ডের বাসিন্দারা?
দেখুন, আমাদের সমস্ত মানুষই বললেও আমরা আমাদের কথা এমপির মাধ্যমে তুলে ধরেছি। এমপি যেখানে যা বলার তিনি তার ব্যবস্থা করছে, অলরেডি সবকিছু হবে, আপনারা দেখতে থাকুন।
অবশ্যই সবাই দেখবে, আমরাও দেখবো, আপনারা যারা দেখছেন তারাও দেখবেন যে কি হয়, কতটা কাজ হয়। এটা কিন্তু সবার একটা দায়। এখানে যারা আরামবাগে থাকেন, তাছাড়াও যারা বাইরে থেকে এই রাস্তার উপর দিয়ে যাতায়াত করেন, স্কুল কলেজ থেকে আরম্ভ করে পথ চলতি মানুষ, তারাও দেখবেন ব্রিজের কেমন কাজ হচ্ছে, ব্রিজের কাজ কতটা ভালো হবে সেটা কিন্তু সবাইকে দেখার বিষয়। কারণ হচ্ছে এখানে তো ভেঙে গিয়েছিল, অনেক দিন পর কিন্তু কাজ শুরু হয়েছে, অনেক দিন পর কিন্তু কাজ শুরু, মানে এখনো হয়নি, হবে। সবার কিন্তু একটা দাবি আছে বিকল্প সেতুর। এটা যারা লাইভ দেখছেন তারা অবশ্যই জানাবেন আপনাদের কি মতামত। এখানে দেখাচ্ছি, ইতিমধ্যেই কিন্তু ব্রিজ ফাঁকা হয়ে গেছে, ব্রিজে কিন্তু শুধুমাত্র বাইক যেতে দিচ্ছে, এক্ষুনি বন্ধ হয়ে যাবে। আর একটা জিনিস জানিয়ে রাখি, যিনি বললেন এমপি মিতালি বাগ, যিনি বললেন যে অবশ্যই জরুরি পরিষেবা এখানে কিন্তু আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতাল আছে, জরুরি পরিষেবার জন্য কিন্তু অবশ্যই গাড়ি যাতায়াত করবে, সেটা যত রাতই হোক, ব্রিজ চলা ব্রিজের কাজ চললেও কিন্তু জরুরি পরিষেবা কিন্তু সবসময় চালু থাকবে। এমার্জেন্সি পরিষেবা কোনো রুগী কিন্তু যদি যায় তখন কিন্তু তাদেরকে ছেড়ে দেওয়া হবে। এখানে সরাসরি লাইভ দেখাচ্ছে, আর কিছুক্ষণের মধ্যে কিন্তু কাজ শুরু হবে। এখন আমরাও কিন্তু অধীর আগ্রহে আছি কখন কাজ শুরু হবে, কি বিষয়টি হবে, কিভাবে কাজ চলবে, এটা কিন্তু আমাদের আপনারাও দেখবেন, আমরাও দেখবো, আমরা বারবার দেখাবো। দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন ব্রিজ কিন্তু পুরো ফাঁকা এই মুহূর্তে, ব্রিজ পুরো পুরো ফাঁকা। আমি দেখাচ্ছি ছবিটা, সরাসরি লাইভে দেখছেন Sambad Somalia, দেখতে পাচ্ছেন ছবিটা। আমরা রামকৃষ্ণ সেতু থেকে সরাসরি লাইভ দেখাচ্ছি, রেডি করা হচ্ছে, দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন রেডি করা হচ্ছে ইতিমধ্যেই।
তিন দিন ধরে কিন্তু কাজ হবে। যদিও আমরা যেটা জানতে পেরেছিলাম যেটা আমরা জানতে পেরেছিলাম পিডাব্লিউডি কিন্তু প্রায় ছ মাস টাইম নিয়েছে এই ব্রিজের রেডি করার জন্য। ব্রিজ রেডি করার জন্য ছ মাস টাইম নিয়েছেন এবং বাস মালিকরা কিন্তু অস্থায়ী ব্রিজের কথা বলেছেন, অস্থায়ী ব্রিজের কথা বলেছে, কারণ হচ্ছে তাদের নাকি ব্যবসা খুব খারাপ চলছে এবং বিভিন্ন রকম চুরি চামারি হচ্ছে। সেই কারণে এই যে দেখতে পাচ্ছেন মেশিনগুলো, দেখতে পাচ্ছেন মেশিনগুলো দেখাচ্ছি, এটা ভাইব্রেশন মেশিন, ভাইব্রেট হবে। এই যে দুটো দেখতে পাচ্ছেন ভাইব্রেট মেশিন, এই যে এইটা দিয়ে কিন্তু ভাঙা হবে, এইটার সঙ্গে এটা অ্যাটাচ করা হবে, লাগানো হবে, লাগিয়ে কিন্তু ভাঙা হবে। দেখাচ্ছি আপনাদের, বলে রাখি, এই যে এই যে দেখতে পাচ্ছেন ঢালাই, এই ঢালাইটা ভেঙে দেওয়া হবে, এই ঢালাইটা ভাঙা হবে। এখানে যেটা আছে এটা দিয়ে যাতায়াত করা হয়, এটাও ভাঙা হবে। তার কারণে কিন্তু ব্রিজের ওয়েটটা বেড়ে গেছে, সেই কারণেই কিন্তু ভাঙবে। আমরা কিন্তু এতটা এটা কিন্তু জানতে পারছি। ফুটপাথটি ভাঙা হবে। দেখতে পাচ্ছেন সেই ছবি সরাসরি আমরা লাইভে দেখাচ্ছি। এখন কতক্ষণে কাজ চালু হয়, অবশ্যই কিন্তু কাজ খুব তাড়াতাড়ি চালু হয়ে যাবে। দেখতে পাচ্ছেন সেই ছবি সরাসরি লাইভে দেখতে পাচ্ছেন আপনারা সংবাদ সোমালিয়ার পর্দায়। এখানে কিন্তু অনেক অনেক মেশিন কিন্তু আনা হয়েছে। ব্রিজ কতটা নিতে পারবে, কিভাবে কিভাবে কাজ হবে দেখতে পাচ্ছেন। সেই মেশিনগুলি দেখাচ্ছি আমরা। এই কাজ কিন্তু শুরু হয়ে গেছে। ছবিটা হেঁটে হেঁটে কিন্তু মানুষজন যাচ্ছেন ব্রিজের ওপর দিয়ে, হাঁটাও কিন্তু বন্ধ হবে না। এখানে দেখাচ্ছি পিডাব্লিউডির পক্ষ থেকে কিন্তু যারা আধিকারিক আছেন তারা কিন্তু এখানে ইতিমধ্যেই উপস্থিত হয়েছেন, তারা কিন্তু কাজকর্ম শুরু করে দিয়েছে এক প্রকার বলা চলে। আমরা কিন্তু সরাসরি লাইভ দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন সংবাদ সমাজের ফেসবুক লাইভ।
একদম এই ব্রিজ কিন্তু একদম ফাঁকা, একদম ফাঁকা।
আমি খবর নিয়ে নিচ্ছি সব, সাড়ে আটটা থেকে বসে আছি এখানে, সাড়ে আটটা থেকে শুনে না।
দেখাচ্ছি পিডব্লিউডির ইঞ্জিনিয়াররা কিন্তু ইতিমধ্যে এখানে উপস্থিত হয়েছেন, যারা আছেন। আরামবাগ রামকৃষ্ণ সেতুর ইতি সেতুর কাজ কিন্তু শুরু হলো, বলা চলে শুরু হলো। এখন দেখার বিষয় কিভাবে সেতুর মেরামতের কাজ হয়। বিগত দু হাজার আঠারো সালেও আমরা দেখেছিলাম ব্রিজের কাজ হয়েছিল, তারপরে আঠারো থেকে পঁচিশ, তারপর আবার কিন্তু কাজ শুরু হচ্ছে। প্রায় ষাট বছরের এই ব্রিজটি। অবশ্যই যারা বলছেন নতুন করে অবশ্যই ব্রিজের দরকার, হ্যাঁ টুকটাক গাড়ি কিন্তু এখনো পাস করতে দিচ্ছে, যদিও এটা পুলিশের গাড়ি, হ্যাঁ সাধারণ মানুষও আছে। সরাসরি লাইভ দেখছেন। এক প্রকার বলা চলে পুলিশি পাহারায় কিন্তু কাজ চলবে, পুলিশি পাহারায় কাজ চলবে। সমস্ত দিকটা কিন্তু আটকে দেওয়া হচ্ছে, সমস্ত দিকটা কিন্তু দু সাইডটা আটকে দেওয়া হচ্ছে
না আমি গাড়িতে থাকবো,
যাতে কোনো রকম যাতায়াত না করতে পারে। কারণ হচ্ছে ভাইব্রেশন মেশিন লাগিয়ে কিন্তু কাজ করবে। রেডি হচ্ছে যারা মিস্ত্রি আছেন, যারা মিস্ত্রি আছেন তারা কিন্তু রেডি হচ্ছে কাজ শুরু করার জন্য। আমরা আপনারা যারা আছেন তাদের কিন্তু আরো একবার দেখাচ্ছি যে কিভাবে ব্রিজটা ভেঙে পড়েছিল, এখনো কি পরিস্থিতিতে পড়ে রয়েছে। দেখাচ্ছি ছবিটা আবার আপনাদেরকে আবারও। পুরো ঝুলে রয়েছে সমস্ত কিন্তু আহ যে গার্ডওয়াল প্লাস ফুটপাত একদম ভেঙে নিচে পড়ে গিয়েছিল। বেশ অনেক দিন হয়ে গেল, অনেক দিন হয়ে গেল কিন্তু কাজ শুরু হয়নি। শেষমেশ কাজ শুরু হলো, এটাই অনেক। এখন দেখা যাক কাজ কতটা ভালো কিংবা খারাপ হয়। দেখাচ্ছি ছবিটা সংবাদ সোমালিয়ার লাইভে।
জিনিসপত্র রেডি করা হচ্ছে, কাজও কিন্তু শুরু হয়ে গেছে বলা চলে। আমরা সরাসরি সংবাদ সম্মেলন লাইভ দেখছেন সেই ছবি। আরামবাগের সাংসদ মিতালি বাগ এসে উপস্থিত হয়েছেন। তিনি জানালেন যে এদিক দিয়ে বাড়ি যাচ্ছিলাম, সেই কারণে আমি এখানে দাঁড়িয়েছি, দাঁড়িয়ে কাজ দেখছি। ব্রিজে কিন্তু প্রচুর পরিমাণে লাইট দেওয়া হয়েছে, প্রচুর পরিমাণে লাইট, মানে মনে হচ্ছে একদম সকাল, জ্বলজ্বল করছে, কাজ হবে বলে এত লাইট, চারিদিকে লাইট, চারিদিকে সিসিটিভি, হ্যাঁ অনেক ব্যাপার আছে। সিসিটিভি থেকে আরম্ভ করে সমস্ত কিছু লাগানো হয়েছে, যদি কোনো বিপদ ঘটে যায়। আমি সিসিটিভিটা একবার দেখাবো, এই যে দেখাচ্ছি জুম করে কিন্তু সিসিটিভিটা দেখানোর চেষ্টা করছি আপনাদের যারা লাইভ দেখছেন। এই যে লাইটের পাশে কিন্তু সিসিটিভি লাগানো আছে, যে লাইটটা দেখতে পাচ্ছেন এখান থেকে রিফ্লেকশন হচ্ছে বলে বোঝা যাচ্ছে না, ওখানে কিন্তু উপরে সিসিটিভি লাগানো আছে, যাতে যদি কোনো দুর্ঘটনা না ঘটে সেই জন্য সিসিটিভি লাগানো হয়েছে। রাত সারা রাত ধরে কাজ হবে, সোমবার, মঙ্গলবার, বুধবার, কিন্তু রাত দশটা থেকে সকাল ছটা পর্যন্ত কিন্তু কাজ হবে, তারপর কিন্তু আবারও কাজ বন্ধ থাকবে। একবার জিজ্ঞাসা করবো যা আছে। এই কোথায় বাড়ি আপনাদের?
আমার শ্রীনগর।
কিসে যাবেন এরপর?
এরপর ওই ওই যে আমাদের গাড়ি এসছে ওধারে, টোটো, এই ভুটভুটি ভুটভুটি ইঞ্জিন টলি।
কোথায় গিয়েছিলেন আপনি?
আমরা বর্ধমান ডাক্তার দেখাচ্ছি।
ব্রিজের কাজ তো বন্ধ আছে, আবার তো বন্ধ হয়ে যাবে।
বন্ধ হয়ে যাবে প্রায়, ওইদিকে পল্লীশ্রী হচ্ছে, ওইদিকে হচ্ছে সেই বেঙাই দিয়ে এক লক্ষি দিয়ে।
এক লোকই দিয়ে যাবে। ঠিক আছে, কি নাম দাদা?
ঠিক, হ্যাঁ, প্রভাস রায়, বাড়ি।
হেঁটে হেঁটে শ্রীনগর যাবেন, পশ্চিম মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর যাবেন, বর্ধমান থেকে ডাক্তার দেখিয়ে বাড়ি ফিরছেন। অনেক রাত হয়ে গেছে, আর বাড়ি আর বাসও পাবেন না, ভুটভুটি করে নাকি যাবেন এমনটাই বললেন। কাজ কিন্তু শুরু হয়ে গেছে, কাজ কিন্তু শুরু হয়ে গেছে, ইতিমধ্যে কাজ শুরু হয়ে গেছে, ব্রিজের কাজ কিন্তু শুরু হয়ে গেছে।
রেডি করা হচ্ছে, এদিকটা একদিকটা কাজ শুরু হয়েছে আর একদিকটা রেডি হচ্ছে।
একটা মোটর ভাই নিচে লাগাতে হবে। হ্যাঁ, ওটাই ব্যবস্থা করো। আর আমি তোমাদের রুটি
দেখাচ্ছি ছবিটা, সরাসরি সংবাদ সম্মেলন লাইভে দেখছেন এই ছবি। অনেক তাড়াতাড়ি কিন্তু কাজ শুরু হয়ে গেছে, দশটার সময় শুরু হওয়ার কথা ছিল, তার অনেক আগেই কিন্তু কাজ শুরু হয়ে গেছে। এই ব্রিজ এরকম ফাঁকা কখনোই থাকে না। আমার আমরা যারা দেখছেন, যারা এখানে স্থানীয় বাসিন্দা পাশাপাশি যারা দেখছেন, একদম মনে হচ্ছে শুনশান, কেউ কোথাও নেই, পুরো ফাঁকা ব্রিজ। খুব ব্যস্ততম এই দ্বারকেশ্বর নদের রামকৃষ্ণ সেতু। চার থেকে পাঁচটি জেলাকে একত্রিত করা করে এই সেতুটি। যদি এই সেতুটি কোনোদিন দুর্ঘটনা ঘটে তাহলে কি হবে? যদি সেতু কোনোদিন ভেঙেও যায়, ভেঙে যায় তখন কি হবে? সমস্ত সম্পূর্ণভাবে যোগাযোগ ব্যবস্থা বিচ্ছিন্ন হয়ে যাবে। এবং এখনো একটি আরো একটি গুরুত্বপূর্ণ ব্যাপার হলো, সামনেই আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতাল, সেখানেও কিন্তু কোনো রোগী যেতে পারবে না, পারবেন না। তখন আরো একটি সমস্যা হতে সমস্যা হবে। এবং ব্রিজের এই পারে আরামবাগ পৌরসভার দুটি ওয়ার্ড আছে, আঠেরো নম্বর উনিশ নম্বর ওয়ার্ড, সেখানকারও মানুষজন কিন্তু আরামবাগ আসতে পারবে না। মানে অনেক রকম সমস্যা, অনেক সমস্যা, মানে প্রচুর সমস্যা আছে। এই ব্রিজ যদি কোনো কারণে ব্রিজে যদি দুর্ঘটনা ঘটে, অনেক সমস্যা, অনেক সমস্যা আছে, অনেক সমস্যা হবে অবশ্যই। এখন দেখার ব্রিজ কিভাবে মেরামত করা হয়, দায়সারা গোছের না ভালো করে, এটা অবশ্যই প্রশ্ন থাকবে। আমরা কিন্তু প্রায় সময় ব্রিজ নিয়ে বিভিন্ন সময় লাইভে আসবো, ব্রিজের কাজ কেমন হয়েছে, কাজ কেমন হচ্ছে, সবকিছু নিয়ে কিন্তু আমরা লাইভে আসবো। দাদা এটা কি মেশিন? হ্যাঁ,
সাপ্লাইয়ের জন্য আমরা
ইলেকট্রিক সাপ্লাইয়ের জন্য এই মেশিনটা,
এখানে কোথায় লাইট পাবো বলেন?
এটা কি মানে এই ইলেকট্রিক সাপ্লাই মেশিনটা কি ভাইব্রেশন করা হয়?
না না, লাইট এটা কারেন্ট দেওয়া যায়, এটা কারেন্ট।
কারেন্ট
মেশিনটা ভিড়।
এটা ইলেকট্রিক মেশিন, এটা ইলেকট্রিক মেশিন, এই ইলেকট্রিক মেশিনের মাধ্যমে কারেন্ট পাওয়া যাবে, সেই কারণে কিন্তু ইলেকট্রিক মেশিনও আনা হয়েছে। চারিদিকে কিন্তু পুলিশের গাড়ি আসছে যাচ্ছে, পুলিশের গাড়ি আসা যাওয়া করছে, বাদ বাকি কোনো গাড়ি কিন্তু যাচ্ছে না। ডিউটি যারা আছেন তারা কিন্তু এখানে কিন্তু তারের কাজ চলছে, তার রেডি করা চলছে তারগুলি। বহু মেশিন আছে, এই মেশিনে কিন্তু আমিও নাম সব জানি না, সেই জন্য আপনাদের বলতে পারছি না, জিজ্ঞাসা করছি ওনাদেরকে ওই জন্য। দেখাচ্ছি।
সেটাই তো।
তার কিন্তু নিয়ে এসে তার টানা হচ্ছে, নিয়ে রেডি করা হচ্ছে। অন্য সাইডে কিন্তু কাজ শুরু হয়ে গেছে। কানেকশন করা চলছে। লকডাউনে তো কেউ বেরোতেই পারেনি, যদিও ফাঁকা আছে। অন্যদিকে কিন্তু ব্রিজের এক প্রান্তে ঘোষণা চলছে যে কোনো গাড়ি এবং পথ চলতি মানুষ হাঁটাচলা করবেন না ব্রিজে। আর একদিকে কাজ চলছে, আর একদিকে কাজ চলছে।
দেখাচ্ছি ছবিটা সরাসরি লাইভে। যাই হোক, এখন এই পর্যন্তই। পরবর্তীকালে আমরা আবারও খবরাখবর নিয়ে লাইভে আসবো। আহ আমরা প্রায় সময় ব্রিজ নিয়ে আপডেট দিতে থাকবো। যারা দেখছেন তারা অবশ্যই পেজটিকে ফলো করুন।
নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.